Boys Team Official Presents.
Fayaz, এই ফায়াজ,
জি,
এদিকে আসো তো, বসো।
কিছু বলবেন?
এই যে রমজান মাস, সারাদিন মোবাইল টিপো, গেমস খেলো, পোলাপানের সাথে আড্ডা দাও, এগুলা কি ঠিক? তোমার কি পড়ালেখা নাই? দুপুরে মসজিদের মধ্যে হুজুরে কোরআন শরীফ শিখাইবো, আমি তোমার নাম দিয়ে আসছি, তুমি গিয়ে শিখবা, ঠিক আছে?
রোজা রেখে আমার বাজারও যান লাগে, আবার ইফতার লাগে, ইফতার গোছান লাগে, এগুলো করন লাগে, ভাল লাগে না তেমন।
তোমার এসব করা লাগবে না, এসব আমি করবো। আমি হুজুরের কাছে তোমার নাম দিয়ে আইছি, তুমি গিয়ে দুপুরে পড়বা, ঠিক আছে?
আচ্ছা দেখি।
দেখি বললে হবে না, আমি নাম বলে আসছি, তুমি যা পড়বা, আমি যেন আর না বলা লাগে।
অক অকলাল্লাযীনা
দূর বেটা, আব্বার কাহিনী ভাল লাগে না।
কিল্লাই কি হয়েছে?
দূর বেটা, দুপুরে হুজুরে মুক্ত পড়ায়, আব্বা যায় কেন মুক্ত পড়তাম।
তো পড়বি, সমস্যা কি? আমি আর সিএমএ তো পড়বো, হুজুরের সাথে কথা হয়েছে, তুই পড়লে সমস্যা কি?
তোরা ওর হুজুর লোক কবে কথা বললি?
ওই জুমার পরে হুজুরের বাইরে স্যারের কথা বললাম।
ও আচ্ছা, আমি যে হুজুরের দ্বারা পড়মু, হুজুরে তো আমার তিন বছরের ছোট, ব্যাপারটা লজ্জার না?
হুজুরে যে তোতে ছোট, এটা যদি লজ্জার বিষয় লাগে, তুই যে এত বড় হইয়া কোরআন শরীফ পড়তে পারছ না, এটা লজ্জার বিষয় না?
তারপরে কেমন জানি লাগে না যে হুজুর আমার তো তিন বছরের ছোট।
বিষয়টা যেমনই হোক, আমরাও পড়বো, তুইও পড়, হুজুরের সাথে আজকে বিকালে কথা বলিস।
আচ্ছা ঠিক আছে।
তাছাড়াও প্রত্যেক মুসলমানের উপর হাদিস ও কোরআন শিক্ষা ফরজ।
আচ্ছা ঠিক আছে।